আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকের গল্প সপ্তম পর্ব। সপ্তম পর্ব, প্রথম পর্ব। প্রিয় রাজীব, কলকাতা থেকে তোমায় সাধুবাদ। এখানে আকাশটা যেন আরও বেশি নীল আর গঙ্গার জল আরও বেশি সোনালি মনে হচ্ছে। কিন্তু এই সব কিছুই তোমার পাশে বসে দেখলেই তো সুন্দর লাগতো। তুমি জানো আমি কতটা কলকাতার ধুলো আর গন্ধ পছন্দ করি, কিন্তু এখন সেই সব কিছুই একটা অসহ্য অভিজ্ঞতা মনে হচ্ছে। তুমি জানো আমি কতটা স্বাধীনতা পছন্দ করি, কিন্তু বাবা মাকে সঙ্গে নিয়ে দার্জিলিং যাওয়ার পরিকল্পনাটাও বেশ মন্দ লাগছে না। পাহাড়ের হাওয়া, চা বাগানের সবুজ আর সেখানকার শান্তি, এসবই তো আমার প্রিয়। কিন্তু তোমার অভাবে সব কিছুই একটু ফিকে মনে হচ্ছে। তুমি কেমন আছো? কাজের চাপ কম হয়েছে কি? আমি জানি তোমার জীবনটা কতটা ব্যস্ত, কিন্তু কখনো কখনো মনে হয় আমার জন্য একটু সময় বের করতে পারতে। আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, তোমার হাসি দেখতে চাই, তোমার সঙ্গে সময় কাটাতে চাই। এখানে অনেক কিছু ঘটেছে, নতুন লোকজন, নতুন পরিবেশ, কিন্তু কোথাও তোমার ছায়া খুঁজে পাচ্ছি না। আশা করি তুমি আমার এই পত্র পেয়ে খুশি হবে। আর হ্যাঁ, দ্রুত উত্তর দিও, আমি অপেক্ষায় থাকব। তোমার আনিন্দা। দ্বিতীয় পত্র। প্রিয় আনিন্দা, তোমার চিঠি পেয়ে খুশি হলাম। কলকাতার কথা শুনতেই মনটা ভরে ওঠে। আমিও তোমাকে ভীষণ মিস করছি। এখানে দিনগুলো একঘেটে চলে যাচ্ছে, অফিস বাড়ি, অফিস বাড়ি, এই একটাই চক্র। কিন্তু তোমার চিঠি পেয়ে মনে হলো বৃষ্টির পরের আকাশের মতো কিছুটা হলেও মন খুলে গেল। তুমি জানো আমি কতটা দায়িত্বশীল, বাবাকে একা রেখে যেতে পারছি না, তার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হয়। কিন্তু তোমার কথা ভাবতে ভাবতে অনেক সময় মনটা দূরে চলে যায়। দার্জিলিংয়ের কথা শুনেই ইচ্ছে করছে তোমার সঙ্গে সেখানে থাকতে। পাহাড়ের হাওয়া, চা বাগানের সবুজ, সব কিছু তোমার সঙ্গে ভাগ করে নিতে ইচ্ছে করছে। তুমি নতুন লোকজনের সঙ্গে সময় কাটাও, নতুন জীবন, নতুন অভিজ্ঞতা। আমি তোমার জন্য খুশি, কিন্তু একটু ভয়ও পাই। এই নতুন জীবনে আমার জায়গাটা কোথায় থাকবে? তুমি কি ভাবছো আমার কথা? তোমার জন্য অপেক্ষায় থাকব, দ্রুত উত্তর দিও। তোমার রাজীব।
তৃতীয় পত্র। প্রিয় রাজীব, তোমার চিঠি পেয়ে তোমার চিঠি পেয়েছি আমি। তুমি আমাকে খুব মিস করছো, এটা জেনে ভালো লাগছে, কিন্তু তোমার দায়িত্বটাও বুঝতে পারছি। বাবাকে একা একা রাখা যায় না, এটা সত্যি। তবে আমি চাই তুমি নিজের জন্য কিছুটা সময় বের করে নাও। দার্জিলিং অসাধারণ, পাহাড়ের হাওয়া, চা বাগানের সবুজ, সব কিছুই যেন স্বপ্নের মতো। কিন্তু তোমার অভাবে এই স্বপ্নটাও অসম্পূর্ণ মনে হচ্ছে। এখানে নতুন বন্ধু হয়েছে, নতুন জীবন শুরু হচ্ছে, কিন্তু তোমার স্মৃতি সবচেয়ে বেশি জ্বলে ওঠে। এখানে একটা ছেলেকে দেখেছি, সুদর্শন, পরিবারের ধনী, আমার সঙ্গে বেশ ভালো ব্যবহার করে। অনেকেই বলছে সে আমার সঙ্গে বিয়ে করতে চায়, কিন্তু আমার মন তো তোমার কাছেই আটকে আছে। এই সব কিছুই তোমাকে বিভ্রান্ত করছে। আমি কি সঠিক পথেই হাঁটছি? তোমার উত্তরের জন্য অপেক্ষায় থাকব। তোমার আনিন্দা। চতুর্থ পত্র। প্রিয় আনিন্দা, তোমার চিঠি পেয়েছি, মনটা খুব খারাপ হয়েছে। তুমি যেন অন্য একটা জগতে চলে গেছো। আমি তোমাকে এতটা দূরে ভাবতে পারিনি। সেই ছেলেটির কথা শুনে আমার মনে একটা অদ্ভুত অনুভূতি হলো। আমি জানি তুমি স্বাধীন, তোমার নিজের জীবন, তোমার ইচ্ছে ইচ্ছে মতো গড়ার অধিকার আছে। কিন্তু আমার মনে একটা ভয় কাজ করে, এই নতুন জীবনে আমার জায়গাটা কোথায় থাকবে? দার্জিলিংয়ের স্বপ্নের মতো জীবন, নতুন বন্ধু, সেই ছেলেটি, সব কিছুই তোমাকে খুশি করেছে। কিন্তু আমার প্রতি তোমার ভালোবাসাটা কি হারিয়ে যাচ্ছে? আমি জানি আমি অনেক কমতির। কাজের চাপ, বাবার দায়িত্ব, সব কিছুই আমাকে বেঁধে রেখেছে। কিন্তু আমি তোমাকে ভালোবাসি, এটা সত্যি। আমি চেষ্টা করব নিজেকে বদলাতে, তোমার কাছাকাছি আসতে, কিন্তু তুমিও একটু অপেক্ষা করবে। আমাদের সম্পর্কটাকে এভাবে নষ্ট হতে দেব না। আমি তোমার উত্তরের জন্য অপেক্ষায় থাকব। তোমার রাজীব। পঞ্চম পত্র। তোমার চিঠি পেয়েছি। তুমি যা বলেছ তা শুনে আমার মনটা কিছুটা শান্ত হয়েছে। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, এটা আমি কখনো ভুলিনি। কিন্তু এখানকার জীবন, এখানকার পরিবেশ, সব কিছুই আমাকে একটা নতুন দিক দেখাচ্ছে। আমি কখনো ভাবিনি আমি এতটা স্বাধীন হতে পারবো। সেই ছেলেটির নাম সৌরভ। সে খুব ভালো মানুষ, আমার সঙ্গে খুব যত্ন করে।
কিন্তু তোমার কথা মনে পড়লেই আমার মনটা খারাপ হয়ে যায়। আমি দুটি নৌকার মাঝে আটকে আছি যেন। একদিকে তুমি আর আমার অতীত, আমার ভালোবাসা, অন্যদিকে সৌরভ, নতুন জীবন, নতুন স্বপ্ন। আমি জানি না আমি কি করব। আমি নিজেকেই খুঁজে পাচ্ছি না। তুমি আমাকে সাহায্য করো, আমাকে বোঝাও, আমাকে বলো আমি কি করব। তোমার আনিন্দা। ষষ্ঠ পত্র। প্রিয় আনিন্দা, তোমার চিঠি পেয়েছি। তুমি যে অবস্থায় আছো তা আমি বুঝতে পারছি। দুটি পথের মাঝখানে দাঁড়ানো সবচেয়ে কঠিন, কিন্তু আনিন্দা, তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তুমি সবসময় সঠিক পথ বেছে নিতে পেরেছ। আমি জানি সৌরভ ভালো মানুষ, সে তোমার যত্ন নিচ্ছে, এটা ভালো কথা। কিন্তু তুমি কি নিজেকে জিজ্ঞাসা করেছ, তুমি সত্যিই তার সঙ্গে খুশি হবে, নাকি তুমি আমার স্মৃতির ছায়ায় বেঁধে থাকতে চাও? আমি এখানে একা নই, বাবা আছেন, তার যত্ন নিতে হয়, কিন্তু আমি নিজের জীবনকেও গুরুত্ব দিতে শিখছি। আমি চেষ্টা করছি আমার স্বপ্নের পিছনে ছুটতে। হয়তো তুমিও একটু নিজের জন্য সময় নিতে পারো, নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করো। আমি তোমার পাশে আছি সব সময়। তুমি যা সিদ্ধান্তই নাও আমি তোমাকে সমর্থন করব, কিন্তু নিজের মনকে শোনো আনিন্দা। তুমি তোমার জীবনের সঠিক স্থপতি। তোমার রাজীব। সপ্তম পত্র। প্রিয় রাজীব, তোমার চিঠি পেয়েছি। তুমি যা বলেছ সেটা আমার মনকে শান্ত করেছে। তুমি সঠিক, আমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আমি নিজেকে খুঁজে পেতে চেষ্টা করছি। দার্জিলিংয়ের এই পরিবেশ, নতুন বন্ধুবান্ধব সব কিছুই আমাকে নতুন করে তৈরি করছে। সৌরভের সঙ্গে সময় কাটানোর মধ্যে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করছি। সে খুব ভালো মানুষ, এটা সত্যি, কিন্তু আমার মনে তোমার স্মৃতি এখনও জ্বলে ওঠে। আমি নিজেকে বোঝাতে পারছি না আমি কি চাই। তুমি নিজের জীবন গড়ার চেষ্টা করেছ, এটা শুনে ভালো লাগলো। আমি চাই তুমি সুখী হও, তোমার স্বপ্ন পূরণ হোক। আমি তোমার সঙ্গে আছি সব সময়। কিন্তু আমিও আমার জীবন গড়তে চাই, আমিও সুখী হতে চাই, আমিও স্বপ্ন দেখতে চাই। এই পথটা একা হাঁটতে হবে এটা বুঝতে পারছি, কিন্তু তোমার আশীর্বাদ আমার সঙ্গে থাকবে এটা আমি জানি। তোমার আনন্দ।
এই চিঠির পর অনেক দিন গেল, দুজনের জীবনে অন্যদিকে গড়তে শুরু করলো, কিন্তু মনের কোণে কোণে স্মৃতিগুলো থেকে গেল। দুজনের জীবন নতুন মানুষ এলো, নতুন স্বপ্ন জন্ম নিল, কিন্তু পুরনো সেই সুর কখনো কখনো মনে পড়ে উঠত। জীবন যতই বদলায়, ভালোবাসা ভালোবাসাটা হয়তো একই থেকে গেল, শুধু পরিবর্তন হলো পরিস্থিতি। তাই ভালোবাসা কখনো মরে না, যুগ যুগান্তর ধরে বেঁচে থাকে আমাদের মাঝে। আপনি আমি চাইলেও কখনো সেটা মুছে ফেলতে পারবো না আমাদের জীবন থেকে। ঠিক হৃদয়ের এক কোণে ভালোবাসাটা পড়েই রয়। তো গাইজ, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য কোনো গল্প নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আল্লাহ হাফেজ।